আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এই তো বিয়ে বাড়িতে যাব, এই জন্য একটু কেনাকাটা করতে আসছি। এই বোরকাটা পছন্দ হয়েছে, এটাই নিলাম। একটু ভিডিও করে নিচ্ছিলাম, ভাইয়াকে বললাম একটু ধরেন। তারপর আসলাম গোল্ডের দোকানে, কিছু গোল্ডের কেনাকাটা ছিল। যে দাম, কি কিনবো আল্লাহ, একটা নাকফুলের দামই আসে 2000 টাকা। তারপর একটা চেন নিলাম, 50,000 টাকা পড়ছে চেনের দাম। মানে এত দাম বাবা, গোল্ড এখন ছোঁয়া মানে মনে হয় যে পাপ, কিন্তু কিছু করার নাই, যেহেতু লাগবে নিতে হবে। আর এই তো বাচ্চাদের কেনাকাটার জন্য আসছি, কিছু কেনাকাটা শেষ করছি, আর মেয়ের জন্য এটা পছন্দ করে রেখে আসছি, যখনই যাব তখনই নেওয়া হবে, কারণ শীত এখনও ওইরকম পড়ে না, এই জন্য আর এটা নেওয়া হয় নাই। আর উনি বললো নতুন কিছু কালেকশন আসবে, তাহলে আসার জন্য। আর আমিও টুকিটাকি কেনাকাটা শেষ করে নিছি, ব্লাউজ নিলাম, এই যে নতুন স্টাইলের ব্লাউজগুলো অনেক সুন্দরই লাগে। তারপরে আমরা হাঁটলাম কিছুক্ষণ, কারণ কেনাকাটা শেষ, এখন একটু হালকা নাস্তা খাইতে হবে। তারপরে নাস্তা খেলাম। সকালে উঠে সব কাজ সেরে বাচ্চাকে স্কুলে পাঠাইছি। আজকে বিকেলেই চলে যাব বিয়েতে, ভাগ্নির বিয়ে। তো মেয়ের সব কিছু আগে গুছিয়ে দিছি, আর আমিও এই পাশে আমার সব কাজ শেষ করে নিছি হাতের। বাচ্চাদের গোছ গাছ আছে, মেয়েকে আজকে স্কুল দিচ্ছি, কারণ অনেকদিন স্কুলে যাওয়া হবে না, আবার রবিবার ছাড়া আসা হবে না। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, ইনশাআল্লাহ সব শেয়ার করবো। তো সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকুন। বিয়ে বাড়ি সম্পূর্ণ ভিডিও নিয়ে একদিন হাজির হব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।